যৌথ বাহিনীর অপারেশন যতদিন পর্যন্ত তাদের সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত থাকবে। ব্যাংক ডাকাতি বা এগুলো, এই দুঃসাহসিকতা যে কোনো সন্ত্রাসী গ্রুপ দেখাতে বা দেখিয়ে পার পেতে পারবে না, এই সিগন্যালটি দেওয়াটাই মূল উদ্দেশ্য। যৌথ বাহিনী বিভিন্ন সময় নিরীহ লোকজনের উপরে অত্যাচার করছে, যেটি আদৌ সঠিক নয়। বিভিন্ন বাহিনী মিলে যৌথ বাহিনী হিসাবে সরকারের আদেশে যে কেএনএফ বা কুকিচিন সন্ত্রাসীদের বিরুদ্ধে যেই অপারেশন পরিচালিত হচ্ছে, সেটা সরেজমিনে সেসব জায়গায় বিওপি সমূহ মেনটেন করা, অগমেন্ট করার পাশাপাশি সেনাবাহিনীর পরিকল্পনা অনুযায়ী তাদের বিভিন্ন অপারেশনে সহায়তা প্রদান করছে, হ্যাঁ, বিভিন্ন অ্যাম্বুশ, ব্লকিং পজিশন এবং অন্যান্য মাধ্যমে সহায়তা প্রদান করছে। সেগুলোই তাদেরকে একটু উৎসাহ প্রদানের জন্য সরেজমিনে দেখা এবং আরও কিছু উপদেশ দিয়ে সবার সাথে একটু পাশে থাকার জন্যই আজকের এই সফরের। বলিপাড়ার ওখানে আমরা নতুন একটি টেম্পোরারি একটি বেস করেছি, ওখানে স্পট হাইট, সেখানে ঘুরে আসছি। তো ওখানে আমাদের বিজিবির সকল সদস্য অত্যন্ত সতর্ক অবস্থায় আছে এবং প্রয়োজনে উপযুক্ত তথ্যের ভিত্তিতে তারা বিভিন্ন অপারেশনও পরিচালনা করে এবং এখান থেকেও আরেকটু বর্ডার এলাকায় এই রুমা ব্যাটালিয়নের কিছু বিওপিতে গমন করব এবং একইভাবে ওখানে বেশ সতর্ক অবস্থায় আছে এবং যাতে করে এই কেএনএফ সন্ত্রাসীরা যাতে ওই দিক দিয়ে কোনো ধরনের অপারেশন পরিচালনা করা কিংবা বর্ডার ত্যাগ করে পালিয়ে যাওয়া সম্ভব না হয়, সেজন্য বিজিবির প্রত্যেকটি সদস্য বদ্ধপরিকর। এটি যে একটি রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে বা বিভিন্ন মেশিনারিজের বিরুদ্ধে এই ব্যাংক ডাকাতি বা এগুলো, এই দুঃসাহসিকতা যে কোনো সন্ত্রাসী গ্রুপ দেখাতে বা দেখিয়ে পার পেতে পারবে না, এই সিগন্যালটি দেওয়াটাই মূল উদ্দেশ্য। এবং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম, এবং আপনারা জানেন যে অত্র এলাকার যে বম সম্প্রদায়ের নিরীহ জনগোষ্ঠী যারা আছে তারাও এটি সমর্থন করছে না এবং তারা এই ব্যাপারে উদ্ধৃতি দিয়েছে। তাদের এই বম সন্ত্রাসী যারা কাজ করছে তাদের জন্য মেসেজ দিয়েছে। কাজেই এই সন্ত্রাসী গ্রুপ আবার বিভিন্ন ধরনের মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচারণার চেষ্টা করছে যে এই যৌথ বাহিনী বিভিন্ন সময় নিরীহ লোকজনের উপরে অত্যাচার করছে, যেটি আদৌ সঠিক নয়। বাট এসব করে কোনো লাভ হবে না। এই যৌথ বাহিনীর অপারেশন যতদিন পর্যন্ত তাদের সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত থাকবে এবং বিজিবি এই সেনাবাহিনী কর্তৃক পরিচালিত যৌথ বাহিনীর অপারেশনে সম্পূর্ণ সহায়তা দিয়ে অংশগ্রহণ করে যাবে।